নয় আগস্ট দু হাজার চব্বিশ থেকে আজকে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আবার একলা নয় পয়লা সেপ্টেম্বরের উপরে একটা ডাক দেওয়া হয়েছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
সেটা নিয়ে এটাই বলার যে যতদিন না বিচার আজ হচ্ছে ততদিন এরকম ভাবেই মানুষ রাস্তায় নামবে বলে আমার বিশ্বাস, এবং কাউকে কেউ পিছিয়ে যাচ্ছে না, ক্রমে মিছিল বাড়ছে আর মিছিল আরো বাড়বে।
আচ্ছা, দলীয় রং বা কোনো কিছু না দিয়েও কিন্তু অরাজনৈতিক একটা মিছিল করা হচ্ছে, তারপরেও কিন্তু দলীয় যারা লোক রয়েছে, টিএমসির মুখপাত্র কুণাল ঘোষ তোমাদেরকে কটাক্ষ করেছে, the diary of
দেখো, ওনার ওনার উনি কি করেছেন তার উনি কি বলেছেন তার দায়িত্ব আমি নিতে পারবো না, ওনার যেটা মনে হয়েছে উনি সেটা বলেছেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ওনারা বোধহয় বুঝতে পারছেন যে দলের রং ছাড়াও আমি ব্যক্তিগতভাবে অরাজনৈতিক শব্দটা বিশ্বাস করি না। যা ঘটেছে সেটা রাজনীতিরই অংশ এবং এটা প্রশাসনের এগেনস্টেই তো আমাদের মিছিল, যে এই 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 এত বড় একটা ঘটনা ঘটে গেল এবং আজ পর্যন্ত তার কোনো বিচার হলো না, এটা একটা সভ্য দেশের লজ্জা। ওনাদের কি বক্তব্য, ওটা ওনাদের বক্তব্য থাকবেই, সেখানে আমাদের কিছু বলার নেই, কিন্তু আমরা আমাদের দাবি থেকে এক ইঞ্চিও সরবো না।
আরো তো কটাক্ষ,
সে যাই যা কটাক্ষ হোক, ওগুলো তো it's a part, we don't care about it.
বদলাপুরে কেন দাঁড়ানো হয়নি, কেন মণিপুরে সবাই
এরকম তো চলবেই, এরকম তাহলে করতে থাকলে মানে এগুলো জাস্ট এগুলো হাস্যকর কথা, এগুলো আসল মুদ্রা থেকে চোখ সরিয়ে দেওয়ার জন্য। বদলাপুরের মানুষও নেমেছেন রাস্তায়, এইটার ঘটনাটা কি হচ্ছে সেটা তো খুব ইম্পর্টেন্ট, সেটার আগে উত্তর আসুক, তারপরে তো বাকিটা ভাবা যাবে।
পাঁচই সেপ্টেম্বরের দিকে কি তুমি তাকিয়ে রয়েছো? পাঁচই সেপ্টেম্বরের দিকে কি আশা করছো?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আশা করছি যে ঠিক বিচারটা হবে, আনবায়াসড বিচার আসবে এবং যারা দোষী তাদের শাস্তি হবে।
নয় আগস্ট দু হাজার চব্বিশ থেকে আজকে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একটা বিশাল বড় আন্দোলনের রূপ নিয়েছে, কিন্তু এখনো বিচার পাওয়া যাচ্ছে না, কি বলবে সেটা নিয়ে?
আমরা লড়াই, আমাদের লড়াই জারি থাকবে, আমরা লড়ে যাব, আমাদের আন্দোলনও চলবে, আমরা থামবো না। চোদ্দ তারিখ রাতে বলা হয়েছিল একটা হুজুগের মিছিল হচ্ছে, কোনো হুজুগ নয়, আমরা সবাই জাস্টিস চাই, আমরা সবাই সব দোষীদের শাস্তি হোক সেটাই চাই, এবং যতদিন না সেটা হচ্ছে এবং নারী সুরক্ষা নিশ্চিত হচ্ছে ততদিন আমরা এই লড়াই করে যাব।
একটার পর যে একটা কটাক্ষ তোমাদের উপরে করে যাওয়া হচ্ছে, সেটা আন্দোলনের দিক থেকে হোক বা ইন্ডাস্ট্রির দিক থেকে হোক, সেটা নিয়ে কি বলবে?
দেখো, এগুলো তো আন্দোলনের এক একটা অংশ, যে কোনো ভালো কাজ করতে গেলেই আমাদেরকে অনেক রকম বাধা দেওয়া হয়, ডিমোটিভেটেড করা হয়, যাতে আমরা চুপ করে যাই, যাতে কে কি বলছে, কে কি বলছে, কে কি তবে অ্যাটাক করছে, সেইগুলো শুনে যদি আমাদের মুভমেন্টটা আমরা থামিয়ে দিই সেটারই চেষ্টা, কিন্তু আমরা থামবো না। আমাদের আন্দোলন চলছিল, আমাদের আন্দোলন চলবে এবং যতদিন না আমরা বিচার পাচ্ছি, নারী সুরক্ষা নিশ্চিত হচ্ছে, ততদিন আমরা আন্দোলন করেছি।
পুজোতে কি চলবে? পুজোর জন্য তো
বিচার যদি না পাওয়া যায় ডেফিনেটলি চলবে।
নয় আগস্ট থেকে আজকে পয়লা সেপ্টেম্বর, একসময় চোদ্দ তারিখের রাত্রিবেলা কিন্তু বলা হচ্ছিল এটা পুরুষদের আন্দোলন, কি বলবে সেটা নিয়ে এখনো?
না, চোদ্দ তারিখের আগে থেকেই আমরা পথে নেমেছি, আমরা প্রতিবাদ করেছি এবং চোদ্দ তারিখে এইরকম দেশ জুড়ে, রাজ্য জুড়ে, গ্রাম গঞ্জ সব একাকার হয়ে গেছে। আমাদের শুধু একটাই মানে প্রথম যে চাহিদা, সেটা হচ্ছে যে ডেফিনেটলি আমরা বিচার চাই। নৃশংস ঘটনা ঘটেছে, সিবিআই তদন্ত কোথায় দাঁড়িয়ে আছে? আমরা এতদিন পথে আন্দোলন করছি, আমাদের কি নাগরিক হিসেবে এতটুকু মানে আমরা আশা করতে পারি না যে কোথায় দাঁড়িয়েছে, এতল কোথাও কোনো পজিটিভ লিড পাওয়া গেছে কিনা? কেন অ্যারেস্ট হচ্ছে না? কেন এখনো অব্দি খুলেআম ঘুরে বেড়াচ্ছে লোকজন যারা প্রমাণ লোপাট করেছে?
তৃণমূল মুখপাত্র যিনি আছেন কুণাল ঘোষ, তিনি একের পর এক কটাক্ষ করছেন আন্দোলনের দিক থেকে জল ফেলছে।
আমি শুধু এই মঞ্চ থেকে, এই জায়গা থেকে শুধু আমি এইটাই বলতে চাই যে আজকে যাদের সকলের সমাজে মা, বোন, ভাই প্রত্যেকে আছে, তারা সবাই একত্রিত হয়ে চাইছে সুরক্ষা, চাইছে দোষীদের শাস্তি হোক, কঠোরতম শাস্তি হোক। এইটার বাইরে কে কি বলছে সেটা নিয়ে কমেন্ট করার সময় এটা নয়। হয়তো অনেক লোকে বলবে যে আমি এড়িয়ে যাচ্ছি, আমি সত্যি এড়াচ্ছি না, কারণ আমি যদি ওই কথাগুলো নিয়ে বিশ্লেষণ করে আপনাদের মিডিয়াতে বলি তাতে এইটা নিয়েই জল ঘোলা হবে। আমি চাই না সেটা। আমি চাই আজকে আমাদের, আমরা যার জন্য পথে নেমেছি, আমাদের বোন তিলোত্তমার যারা এই নৃশংস হত্যা এবং রেপ করেছে তাদের পুরো টিম, মানে একজন তো করেনি, এটা তো বারবার বোঝা যাচ্ছে। এইটুকু আমরা বলতে পারি যে আমরা সুপ্রিম কোর্টের জন্য অপেক্ষা করছি, আহ দেখা যাক তারপরে।
সাধারণ মানুষের একটা চিন্তা হচ্ছে যে পুজো যদি চলে আসে, বিচার যদি না পাওয়া যায়, এই আন্দোলন কি থেমে যাবে?
এই আন্দোলন থামবে না, এই আন্দোলন থামতে পারে না। যাদের, যারা সবাই তো একজন নারী পুরুষ নির্বিশেষে সবাই তো একজন মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে, তারা যাদের এটা জানে যে একজন একজন মায়ের জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, আজকে আমি বাতাস নিতে পারছি, আজকে আমি এই জীবনটা পেয়েছি, তারা এই আন্দোলন থামাতে পারেনি।